Hey guys, welcome back to my YouTube channel. অনেকদিন ব্লগ করা হয়নি, জানি দু মাস হয়ে গেল কোনো ভিডিও আসেনি। যাই হোক, আজকে আমরা যাচ্ছি tarapith, জামাইবাবু আছে। তো আজকে তারাপীঠের মধ্যেই কিছু জায়গা দেখাবো আপনাদের, যেগুলো হয়তো আপনারা ঘুরতে গেছেন কিন্তু সেই ব্যাপার হয়তো জানেন না। আর যেহেতু আজ অমাবস্যা, রাতে তো মহাযজ্ঞ আছে, tarapith শ্মশানে বসেই মহাযজ্ঞ হবে আজকে রাতে। আপনারা থাকুন, ভিডিও এন্ড অব্দি দেখুন। এখন বর্ধমান স্টেশনে আছি, রাতে তো হবে।
হ্যাঁ হ্যাঁ, রাতে তো যজ্ঞ চলবে, আমাদের মহাশ্মশানের মধ্যে যজ্ঞ চলবে, সেটা আপনারা দেখতে পাবেন। এবং তার সঙ্গে বিশেষ যেগুলো স্থান, মায়ের পাদপদ্ম, বামদেবের সমাধি, তারপর শিবাভোগতলা, বামদেব যেখানে সাধনা করতো সেই জায়গাগুলো, বামদেবের স্নানের ঘাট, পেতনি নামা ঘাট, যতটা আমাদের পসিবল হবে চেষ্টা করবো আমরা দেখানোর।
মানে আপনারা হয়তো যেগুলো গেছেন কিন্তু সেই ব্যাপারগুলো জানেন না, তার ব্যাপারে হয়তো জানেন না, তো আজকে জানাবো। এবং রাতে তো মহাযজ্ঞ আছেই আজকে। চলুন ভিডিওর সাথে থাকুন। আর যারা আসেননি, আমি সমস্ত Train route দিয়ে দেবো ডেসক্রিপশনে, আপনারা একবার দেখে নেবেন। চলুন, এখন বর্ধমান স্টেশনে আছি আমরা, এবার ট্রেন আসবে, তো রামপুরহাট স্টেশন আপনাদের সঙ্গে দেখা হবে।
বন্ধুরা, এটা হলো রামপুরহাট স্টেশন। tarapith আসতে গেলে কিন্তু আপনাদের এই রামপুরহাট স্টেশনেই নামতে হবে এবং স্টেশন থেকে কিছু দূর হেঁটে গেলেই আপনারা অটো স্ট্যান্ড দেখতে পাবেন, যেখান থেকে তিরিশ টাকা পার পার্সন অটো করে আপনারা কিন্তু তারাপীঠের জন্য যেতে পারেন। আপনারা চাইলে প্রাইভেট কারও করতে পারেন, কিন্তু আমি সাজেস্ট করব অটোতে শেয়ারে যান, তাতে খরচা কিন্তু অনেকটাই কম।
হে বন্ধুরা, তো এখন সাড়ে ছটা বাজে। এর মাঝে ভিডিও করা হয়নি কারণ আমরা একটা ট্রেন মিস করেছিলাম বর্ধমান থেকে। In the sense train miss করেছি বলতে মানে উঠতে পারিনি, এত ভিড় ছিল। কারণ সবাই জানেন এখন ঈদ আসছে, তো প্রচন্ড ভিড় ছিল ট্রেনে, আমরা উঠতে পারিনি। তো নেক্সট ট্রেনে এসে আর এত গরম ছিল যে ওখানে মানে সিচুয়েশনটাও এমন ছিল, এত ভিড় যে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এসে মোবাইল ইউজ করার আমার মানে সুযোগও হয়নি। তো এখন হোটেলে এসে ফ্রেশ হয়ে আমরা যাচ্ছি এবার তারাপীঠের দিকে, মানে মন্দির, মায়ের মন্দিরের দিকে। আমার জামাইবাবু আছেন। তো এবছর স্পেশালিটি কি?
স্পেশালিটি মানে এবছর না, মানে আজকের স্পেশালিটি যেটা আজকের যজ্ঞটি হবে, যেটা আমাদের যে চিতা, যেখানে আগে ডেড বডি দাহ হতো, সেই চিতা এখন আমাদের যজ্ঞ হবে, সেটা আপনারা দেখতে পাবেন। এখন বর্তমানে যদিও চিতা দাহ খুব কম হচ্ছে, কারণ এই আপনাদের বায়ু দূষণ ইত্যাদির জন্য ইলেকট্রিকই বেশি হয়, পারমিশন থাকলে আপনার কাঠেও হয়।
মানে কাঠে যেখানে হতো।
আগে এটা আগ ছিল, এটা মহাশ্মশান সবসময় জ্বলতো, আজকে আমাদের যজ্ঞ সেখানে আছে।
চলুন এবার জায়গাগুলো আপনাদের যেরকম প্রমিস করেছিলাম, মানে সকালবেলা বলেছিলাম আমি দেখাবো, সেগুলো দেখাবো, এগোতে থাকি নাকি?
আমরা এখন মন্দিরের মানে মহাশ্মশানের দিকে এগোচ্ছি। জামাইবাবু এখন জবা ফুলের মালা নিয়ে নিচ্ছে মহাযজ্ঞের জন্য।
গাইস, আমরা এখন মায়ের মন্দিরের দিকে এগোচ্ছি। যেহেতু আজ অমাবস্যা, প্রচন্ড ভিড় আছে আজকে এদিকে। এখানে অনেক দোকানপাটও আছে, আপনারা আসতে পারেন।
বন্ধুরা, আমরা এখন শ্মশান স্থানের দিকে ঢুকছি। শ্মশানে আপনি দেখতে পাচ্ছেন, আমি সব জায়গায় কভার করবো আস্তে আস্তে, একবার দেখিয়ে দিই আপনাদের পুরোটা। ওইদিকে মহাযজ্ঞ হচ্ছে। এই স্থানটি কিন্তু পুরোটাই শ্মশান অ্যাকচুয়ালি, সব জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন যজ্ঞ হচ্ছে। বন্ধুরা, এখন যে স্থানটি আপনি দেখছেন, এই যে উঁচু মতো, এটা কিন্তু অ্যাকচুয়ালি চিতাভস্ম। চিতাভস্ম এখন এই জায়গায় বলতে পারেন মডার্ন যেহেতু, সেই জন্য এখানে কাঠে পোড়ানো বন্ধ হয়ে গেছে। কিন্তু আমি যখন দু হাজার উনিশে এসেছিলাম, প্রথম এসেছিলাম, তখন আমি কিন্তু এখানে চিতা পুড়তে দেখেছিলাম। এই টোটাল জায়গাটা কিন্তু পুরোটাই শ্মশান। যেহেতু দেখতে পাচ্ছেন এইদিকে এখন ইলেকট্রিক সিস্টেম হয়ে গেছে তারাপীঠে, তাই এখন আর এখানে কাঠে পোড়ানো হয় না। কিন্তু আমি নিজে দেখেছি এখানে পুড়তে মৃতদেহ। তো আজকে কিন্তু আমাদের মহাযজ্ঞ এখানেই হবে। আর চারিদিকে দেখতে পাচ্ছেন আপনার মায়ের ছবি দিয়ে চারিদিকে কিন্তু পুজো হচ্ছে, যজ্ঞ হচ্ছে।
শেষ করে দিলাম।
ধরুন আপনারা দেখতে পাচ্ছেন যে এই স্থানটি কিন্তু আমাদের দেওয়া হয়েছে, জামাইবাবুর চেনা জানা আছে, তাই উনি নিজে এসে আমাদের এই স্থানটি দিয়ে গেছেন। এটা কিন্তু চিতাভস্ম যেটা আপনাদের বললাম ওইখানে। আর আমাদের মহাযজ্ঞর এখন সবকিছু তৈরি করা হচ্ছে। এইদিকে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু যজ্ঞে মোটামুটি বসেই গেছেন। যেহেতু এবছর অমাবস্যা সাতটা থেকে লেগেছে, তাই এখন সবাই কিন্তু মোটামুটি তৈরি হচ্ছে যজ্ঞের জন্য, তাই তো?
সবাই কমপ্লিট শুরু শুরু করছে, সাজানো গোছানো সবাই রেডি করে দিয়েছে, সাতটা বাজবে সবাই আরম্ভ করবে।
আচ্ছা দাদা, বলছি বলা হয় নাকি অমাবস্যার দিনে tarapith মহাশ্মশান অনেক কিছু দেখা যায়, মানে আপনি নাকি অনুভূতি করতে পারবেন, এটা কি সত্যি?
হ্যাঁ, সত্যি বলতে অ্যাকচুয়ালি যারা ছিলেন এখানে tarapith এ, যে গুরু বামদেব ছিলেন, উনি ছিলেন স্বয়ং দেবতা শিব। তা আমাদের দিব্য দৃষ্টিতে সেটা দেখার ক্ষমতা কিন্তু আমাদের নেই। তো কিছু অনুভূতি, কিছু পজিটিভ ভাইব, কিছু ইন্ডিকেট করবে আপনাকে, কোনো আলো, কোনো কিছুর মাধ্যমে আপনি দেখতে পারেন। তবে তার জন্য না, এটা প্রত্যেক মানুষ দেখতে পাবেন, কিন্তু তার জন্য আপনাকে ন্যাচারালি দেখতে পাবেন না। এই জন্য কিন্তু বহু পরিশ্রম করতে হবে, যে সাধারণ একটা পর্যায়ে যেতে হবে, তাহলে কিন্তু দেখা যায়। আর মা, মায়ের তো মূর্তি আমরা দেখতে পাই মন্দিরেতে, কিন্তু মা কিন্তু শ্মশানে বিরাজমান, সদা সর্বদাই কিন্তু মা শ্মশানে বিরাজমান থাকেন। মা তারা কিন্তু শ্মশানবাসী। মহাদেব থাকেন, কাল ভৈরব থাকেন, মায়ের যারা সঙ্গী ডাকিনী যোগিনী সবাই থাকেন। এই মহাশ্মশান এক পবিত্র স্থান। এখন এই মহাশ্মশানটি যদিও আর চিতাটা সবসময় জ্বলে না, এখন ইলেকট্রিক কারণ হয়ে গেছে মানুষের জনসংখ্যা বৃদ্ধির কারণে। নাহলে এই যে জায়গাটা আমরা বসে আছি, এই জায়গাটা সবসময় কিন্তু চিতা জ্বলতো। এই যে আপনার কালো করা যেগুলো দেখতে পাচ্ছেন, ছাইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ডেড বডি পোড়ানো ছাই। কত ডেড বডি পড়েছে তার কোনো কিন্তু হিসাব নেই গো। আজকে আমাদের কাজ এখানে এখানেই হবে, বিশেষ কিছু কাজ আছে সেটা আপনারা দেখতে পাবেন। তারপর আপনাদেরকে বিভিন্ন জিনিসগুলো আরো দেখানো হবে।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন জামাইবাবু মহাযজ্ঞে বসে গেছে। আমাদের মহাযজ্ঞ শুরু হয়ে গেছে আজকে। একটু আগে একটি মৃতদেহ এলো, আমি তুলিনি ভিডিও যদিও। অমাবস্যায় সবসময় এলে কিন্তু খুব ভালো লাগে দেখতে, চারিদিকটা, চারিদিক আগুন জ্বলে, খুবই ভালো লাগে। আপনারা যে কোনো কাজে জামাইবাবুর সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি সমস্ত ডিটেলস দিয়ে দেবো ডেসক্রিপশনে। যে কোনো রকম সমস্যা কিছু হওয়া, বাস্তু দোষ, যে কোনো রকম কাজ, বাধা কোনো কিছু, বা অ্যাস্ট্রোলজি দিক থেকে হ্যান্ড প্রেডিকশন, ট্যারোট কার্ড সবই করেন উনি। আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। প্রত্যেক অমাবস্যা এখানে যজ্ঞ করা হয় মহাশ্মশানে। আপনারা জামাইবাবুর সাথে যে কোনো কাজের জন্য যোগাযোগ করতে পারেন, কোনো রকম বাঁধন, বাধা বা কোনো রকম যে কোনো কাজের, তন্ত্র কাজের বা অ্যাস্ট্রোলজিক্যাল কাজেও প্রেডিকশনের জন্য সব রকমই কাজ উনি করেন। আমি সমস্ত ডিটেলস দিয়ে দেবো ডেসক্রিপশনে, আপনারা একবার দেখে নেবেন এবং ওনার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন।
বন্ধুরা, আমাদের যজ্ঞ শেষ, এখন মায়ের মন্দিরের দিকে এগোচ্ছি আমরা। এটা পিছন দিকটা কিছুটা পরে এখন। বন্ধুরা, আমরা এখন মায়ের মন্দিরের সামনেই আছি একদম।
এখন আপনারা যে স্থানটি দেখছেন এটি হলো গুরু বামদেবের সমাধি ক্ষেত্র। এখানে গুরু বামদেব দেহত্যাগ করার পর ওনার সেই শরীর, অবিনশ্বর শরীরটা এখানে সমাধিস্থ করা হয়েছিল। এই সমাধিক্ষেত্রের উপর একটি সাপ আছে, আরেকটি বড় কাহিনী আছে। সাপটি আগে ছিল রূপার, কিন্তু এখন বর্তমানে তা পিতলের করা আছে। এটা আপনারা ভিতরে দেখতে পাবেন। যদি আমরা দেখানোর চেষ্টা করছি একটু যে বাবার সমাধি ক্ষেত্রটাকে। এখানে আপনারা নিজের মনস্কামনা পূর্ণের জন্য আপনারা ধূপ মোমবাতি জ্বালাতে পারবেন, বাবার কাছে প্রার্থনা করতে পারবেন, নিজেদের প্রার্থনা করতে পারবেন। এবং এর পাশেই আমাদের আপনাদের আমি দেখাচ্ছি যে মায়ের যেটা পাদপদ্ম, এই পাদপদ্মের কাহিনীটা কি না, মা যে বিরাজমান, মা যে এসেছিলেন তার প্রমাণ কি ছিল? তার তো প্রমাণ তো ছিল না গো। তাই সাধক বলেছিলেন যে মা তুমি এলে তোকে বিশ্বাস করবে না। তাই তার সেই কথা রাখার জন্য মা তার সেই রক্তরাঙা চরণ চিহ্ন, আলতা পরা চরণ চিহ্ন ছাপ কিন্তু রেখে গেছিল। সেটাও বর্তমানে পাথরে পরিণত হয়েছে। এখানে সমস্ত মহিলারই, প্রত্যেক মহিলারাই কিন্তু এখানে আলতা ঢাললে সুযোগ দেন এবং সেটাকে বাড়িতে নিয়ে যান, পজিটিভ ভাইব্রেশন থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে মায়ের, এটা হচ্ছে মায়ের পাদপদ্ম, আপনাদের আমি দেখালাম। এই যে আপনারা এই জায়গাটি দেখতে পাচ্ছেন, এটি হাড়িঘাট। এখানে বলি হয়, অর্থাৎ ছাগ পশুকে বলি দেওয়া হয় এবং তার রক্ত দাদুর উদ্দেশ্যে নিবেদন করা হয়। বিভিন্ন কারণ আছে, সেগুলো এই ভিডিওর মধ্যে ব্যাখ্যা করা সম্ভব নয়। এখানে প্রত্যেক মানুষ আসেন, এই বলিস্থানকে দর্শন করেন, প্রণাম করেন, তার থেকে আশীর্বাদ গ্রহণ করেন। এই বলিস্থান একদম মায়ের পাদপদ্ম যে চিহ্ন আছে তার ঠিক সোজাসুজি আপনারা দেখতে পাবেন।
এই যে স্থানটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হলো গুরু বামদেব অর্থাৎ সাধক বামদেবের সাধন স্থল। তিনি এই জায়গায় বসে সাধনা করতেন। এবং শিবাভোগ তলা, মানে যে শিবাভোগের একটা ব্যাপার আছে, যারা তন্ত্র মধ্যে কাজ করেন ওনারা জানবেন যে শিবাভোগের ব্যাপারটা, সেইখানে সেই শিবাভোগটি কিন্তু বাবা এখানে দিতেন। তখন এই জায়গাগুলি কিন্তু এত পরিষ্কার পরিচ্ছন্ন ছিল না, ছিল ঘন জঙ্গল, শ্মশান চারিদিক। এটাই হচ্ছে বাবা বামদেবের সাধন ক্ষেত্র এবং শিবাভোগতলা। এখানে প্রত্যেকেই ধূপ বাতি জ্বালা নিজের মনোবাসনা প্রার্থনা করেন, কারণ এটা একটা প্রসিদ্ধ এবং সিদ্ধ স্থান, সিদ্ধ ক্ষেত্র। বাবা এই সমস্ত জায়গাগুলোতেই গুরু বামদেব বাবা সাধনা করে তিনি সিদ্ধি লাভ করেছেন আস্তে আস্তে। আপনারা সকলে এলে এই জায়গায় আপনারা দর্শন করবেন, গুরু বামদেব এবং মায়ের কৃপা লাভ করবেন। এই যে আমরা এখন যে ঘাটটিতে যাচ্ছি, এটা কথিত আছে পেতনি নামার ঘাট। আগের ঘন জঙ্গল ছিল, এখানে নাকি ভূত প্রেত পেতনিরা নাকি এখানে এসে বসতো, সেই থেকে এই ঘাটটির নাম হয়ে গেছে পেতনিনামা ঘাট। এবং ওইদিকে কিছুটা গেলে আপনারা দেখতে পাবেন বামদেব ঘাট, যেখানে বামদেব বাবা স্নান করতেন, সে বামদেব ঘাট। কিন্তু এই ঘাটটির নাম হচ্ছে পেতনিনামা ঘাট। আপনারা দেখুন, ঘাটটিকে দর্শন করুন। মা তারার কৃপায় আপনাদের সকল মঙ্গল হোক এই প্রার্থনা করি। জয় মা তারা, জয় গুরু বামদেব। আমরা এই জায়গাটা এখন ঢুকছি, এটি হচ্ছে মুন্ডমালিনী তলা। ঢোকার মুখে আপনারা দেখতে পাবেন চারিদিকে বিভিন্ন যজ্ঞের কাজ চলছে, বিভিন্ন মানুষ তাদের মঙ্গল কামনায় যজ্ঞ করাচ্ছেন। আমরা আস্তে আস্তে যাচ্ছি মা মুন্ডমালিনী মন্দিরের দিকে এবং তারপর যা মুন্ডমালিনী ঘাট। কিন্তু মুন্ডমালিনী তলাটা কেন কথিত আছে, মা তারাময়ী এই ঘাটে রেখে স্নান করতে আসতেন এবং তার নিজের মুন্ডমালা খুলে রেখে স্নান করতেন, সেই থেকে এই জায়গাটির নাম হয়েছে মুন্ডমালিনী তলা। কিন্তু আপনাদের এখন দেখাতে পারলাম না, রাত হওয়ার কারণে মা মুন্ডমালিনীর মন্দির বন্ধ করা হয়ে গেছে। এটি হচ্ছে মা মুন্ডমালিনীর মন্দির। মা তারার মতনই একই রূপ, একই দেখতে মুন্ডমালিনী মায়ের মন্দির। পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে সমাধি যেগুলো আছে, গোসাইবর্গের বিভিন্ন ছোট বাবার ইত্যাদি সমাধি ক্ষেত্রগুলো, সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমরা যাব মুন্ডমালিনী ঘাটের দিকে। দেখতে পাচ্ছেন মুন্ডমালিনী তলায় মা শ্মশানকালীর মন্দির। এখানে আজকে অমাবস্যা উপলক্ষে যজ্ঞ কর্ম চলছে। মায়ের মূর্তিটা আপনাদেরকে দূর থেকে দেখানো হচ্ছে, আপনারা দর্শন করুন মাকে। মা মুন্ডমালিনী তলা, এটা শ্মশানকালী মন্দির, শ্মশানকালী ঘাট।
কথিত আছে মা এই ঘাটাতেই তার নরমুণ্ডের মালা খুলে রেখে স্নান করতেন। নদীটির নাম দ্বারকা নদী। জল খুব কম থাকে, এখন জল তুলনামূলক অনেকই কম, কিন্তু বর্ষাকালে একটু প্রস্রবণ হয়। এই সেই পবিত্র ঘাট মা মুন্ডমালিনীর মুন্ডমালিনী ঘাট।
তো বন্ধুরা, আজকের ভিডিও এই অবধি থাক, কারণ অনেক রাতও হয়ে গেছে, সবকিছুই আমরা কভার করে দিয়েছি অলমোস্ট। আর সকাল থেকে কিছু খাইনি, দুপুরেও কিছু খেতে পারিনি, অনেক লেট হয়ে গেছিলো। খাওয়া দাওয়া করবো, আর কাল ভোরবেলায় আমাদের ট্রেন আছে বাড়ি ফেরার। তো থাকুক এই অবধি, আবার খুব জলদি আসবো নতুন একটি জায়গা নিয়ে, নতুন কোনো মন্দির বা নতুন কোনো ঘোরার স্থান দেখাতে। ততক্ষণে ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে হেল্প করবেন একটু। আবার দেখা হবে, গুড নাইট।